আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, সবাইকে জানাই পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা ও অভিনন্দন। সবার ঈদ কাটুক সুন্দর ও আনন্দময়। আসলে আমাদের মুসলমান ভাই ও বোনেদের সবচেয়ে বড় জিনিস পবিত্র ঈদুল আজহা উপলক্ষে কোরবানি দেওয়া। আর কোরবানি দেওয়ার ফলে আমাদের মুসলমানদের একটা যে ইসলামিক শরীয়ত মতে যে একটা আমল, সেটা পালন করা হয়। আর এই আমল পালন করার পরে সবসময় মাথায় রাখতে হবে, প্রত্যেক যারা কোরবানি দিচ্ছেন, সবার প্রতি অনুরোধ রইল, আপনার কোরবানি দেওয়ার পর কোরবানির বর্জ্য সঠিকভাবে এটার ব্যবস্থা নেবেন এবং এটার সঠিকভাবে নেবেন। পরবর্তীতে এই বর্জ্য দ্বারা কোনো দুর্গন্ধ বা কোনো ক্ষতিকর জীবাণু তৈরি না হতে পারে, এটা খেয়াল রাখবেন। আর একটি বিষয় খেয়াল রাখবেন, অবশ্যই আপনার কোরবানি দেওয়ার পর কোরবানির যে প্রাপ্য অংশটুকু, যাদের যে অংশটুকু, সেটা বুঝিয়ে দিবেন। আপনার আশেপাশে আত্মীয় স্বজন এবং দরিদ্র মানুষ যারা আছে, তাদের অংশটুকু সঠিকভাবে বুঝিয়ে দিবেন। এটাই সবার প্রতি অনুরোধ রইল। আর একটি মেসেজ দিতে চাই, সবার ঈদ কাটুক সুন্দর ও আনন্দময়, এই বলে সবাইকে ধন্যবাদ জানিয়ে সবার প্রতি আবারও জানাই পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা, অভিনন্দন। ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক।